তৌহিদ আফ্রিদির জীবন থেকে সত্যিই অনেক কিছুই শেখার আছে। এই যেমন ক্ষমতা থাকলেই সেটার অপব্যবহার করতে হয় না, আর যতই কাছের বন্ধু হোক বিপদে পড়লে কেউ পাশে থাকে না। ঠিক যেমন এই রাহি, যে একসময় তৌহিদ আফ্রিদির একদম ক্লোজ ছিল, সে এখন বলে তার সাথে নাকি তৌহিদ আফ্রিদির কোনো যোগাযোগই নেই, সম্পর্কও নেই। দেখলেন তো, বিপদের সময় আপনার পরিবার ছাড়া কেউই আপনার পাশে থাকবে না। যতই কাছের বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন যে যাই হোক না কেন, আপনি আজকে বিপদে পড়ে দেখেন শুধুমাত্র পরিবারের একান্ত আপন মানুষগুলো ছাড়া, বাবা মা, ভাই বোন, বউ হাতে গোনা এই কয়েকজন ছাড়া কেউই আপনার পাশে এসে দাঁড়াবে না। ইভেন সারা জীবন আপনি যাদের পেছনে সময় নষ্ট করছেন, যাদের বিপদে সবার আগে এগিয়ে গিয়েছিলেন, সেসব মানুষকেও আপনি আপনার বিপদের পাশে পাবেন না। পরিবারকে সময় না দিয়ে আজকে যেসব ভাই বন্ধু করে করে আপনি সময় নষ্ট করছেন, যাদেরকে আপনার লাইফের সবচেয়ে বেশি প্রায়োরিটি দিচ্ছেন, ওইসব মানুষই দিন শেষে আপনাকে আপনার বিপদ দেখলে চিনবে না। এটাই বাস্তব। তাই বেকার এসব ভাই বন্ধুর পেছনে সময় নষ্ট না করে ওই সময়টা নিজের পরিবারকে দেন, আর নয়তো ক্যারিয়ারের পিছনে ব্যয় করুন, তাতেও জীবন সুন্দর হয়। এতদিন পর্যন্ত এত এত ফেমাস যার পেছনে ছিল, আজ সময়ের সাপেক্ষে তার বন্ধুও যেন তার সাথে আর সহায় হলো না। গুঞ্জন উঠেছে তৌহিদ আফ্রিদির এই ঘনিষ্ঠ বন্ধুই নাকি তাকে পুলিশের হাতে ধরিয়ে দিয়েছে। তবে রাহির মুখে এক একবার এক এক কথা শোনা যায়। কখনো সে বলছে তার বন্ধু অনেক ডেঞ্জারাস মানুষ, তাকে সবাই অনেক বেশি ভয় পেত। আরেক সময় বলছে তার বন্ধুর জন্যই তার এত এত কিছু, যে 2 টাকা ইনকাম করছে সেও নাকি তৌহিদ আফ্রিদির দৌলতেই। তবে রাহির কথাগুলো দেখে স্পষ্ট যেন বোঝা যায় সে এপার না ওপারে যাবে সে নিজেই বিব্রত। কেননা সে হয়তো মনে মনে ভাবছে তৌহিদ আফ্রিদির সঙ্গ যদি এখনও থাকে তাহলে আমারও সামনে বিপদ আসতে পারে। অন্যদিকে আবার ভাবছেন তৌহিদ আফ্রিদির এই সময় যদি আমি তার হাতটা ছেড়ে দিই তাহলে হয়তো কোনো না কোনো ব্যাপারে আমি বেঁচে যেতে পারি। সো ভিউয়ার্স, তৌহিদ আফ্রিদির এই ঘনিষ্ঠ বন্ধুকে নিয়ে আপনার কি মতামত আছে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।